যুদ্ধ শুরু হতে চলেছে কলকাতায়। সজল ঘোষের পুজো, অপারেশন সিন্দুর। সজল ঘোষের সেনাবাহিনী কীভাবে ভিড় ঠেকাবে ওটাই দেখার। প্রচণ্ড ভিড় হবে। অপারেশন সিন্দুর ফুটিয়ে তুলেছে এখানে, যে যুদ্ধটা কিছুদিন আগে হয়ে গেল সেটা এখানে ফুটিয়ে তুলেছে। তো এটাই দেখার বিষয়, যুদ্ধ তো শুরু হতে চলেছে, এই সেনাবাহিনী, সজল ঘোষের সেনাবাহিনী কীভাবে এটাকে সামলাবে। চলুন ভালো করে ভিতরটা দেখাই। এইখানটায় ঠাকুরটা থাকবে। পুরো অপারেশন সিন্দুরের যে পাহাড় রেডি একদম। দেখুন, যুদ্ধ শুরু হতে চলেছে কলকাতায়। সজল ঘোষের পুজো, অপারেশন সিন্দুর। সজল ঘোষের সেনাবাহিনী কীভাবে ভিড় ঠেকাবে ওটাই দেখার। প্রচণ্ড ভিড় হবে। অপারেশন সিন্দুর ফুটিয়ে তুলেছে এখানে, যে যুদ্ধটা কিছুদিন আগে হয়ে গেল সেটা এখানে ফুটিয়ে তুলেছে। তো এটাই দেখার বিষয়, যুদ্ধ তো শুরু হতে চলেছে, এই সেনাবাহিনী, সজল ঘোষের সেনাবাহিনী কীভাবে এটাকে সামলাবে। চলুন ভালো করে ভিতরটা দেখাই।
ওদিকটা এখনও পাহাড় করতে বাকি আছে, ওদিকটা এখনও হয়নি কিছুটা কিছুটা। এদিকটা কমপ্লিট হয়ে গেছে, এই পাশটা। চলুন ভেতরে যাওয়া যাক। অপূর্ব। এই হচ্ছে পশ্চিমবাংলার আর্টিস্ট, শিল্প, কিভাবে একটা পাহাড়কে ফুটিয়ে তুলেছে, কিভাবে একটা যুদ্ধ পরিবেশ তৈরি করতে চলেছে পশ্চিমবাংলায় দুর্গাপুজো, এই জন্য ফেমাস। আমরা এগুলো কোনোদিন ভুলতে পারিনি, পারবো না। কিছু কিছু পুজো কলকাতায় এরকম দর্শকদের মন কেড়েছে, রাত ভোর জেগে দর্শক দেখে লাইন দিয়ে, হাজার হাজার লোক, কোটি কোটি লোক, সারা ভারতবর্ষ তাকিয়ে থাকে এই পুজোর দিকে। এই কলকাতার পুজোগুলো অভিভূত। দেখুন কত সুন্দর ফুটিয়ে তুলেছে, মনে হচ্ছে অরিজিনাল কোনো পোড়া বা বাড়িতে বা কোনো একটা দুর্গে এসে গেছি, একটা দুর্গে ঢুকে গেছি। যুদ্ধের দামামা বেজে গেল। চলুন, আমার চ্যানেল Banerjeee lifestyle 3.0-তে আপনারা দেখছেন সন্তোষ মিত্র স্কোয়ারের বা লেবুতলা পার্কে দুর্গাপুজো অপারেশন সিন্দুর।
কলকাতায় এরকম অনেক ভালো ভালো পুজো দেখতে ভিডিওটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।